মিষ্টি কুমড়া যেমন স্বাস্থ্যের জন্য উপকারী, তেমনি এর বীজও পুষ্টিগুণে অনন্য। zinc, magnesium, স্বাস্থ্যের জন্য উপকারী ফ্যাট এবং আরও নানা ধরনের উপাদান মেলে মিষ্টি কুমড়ার বিচি থেকে। সুস্থ থাকতে এবং এনার্জি ধরে রাখতে নিয়মিত খাওয়া চাই এই বীজ। আসুন জেনে নিই মিষ্টি কুমড়ার বীজ খেলে যেসব উপকারিতা পাওয়া যায়। পুষ্টি উপাদান সমৃদ্ধ। মিষ্টি কুমড়ার বিচিতে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার, ভিটামিন এবং মিনারেল রয়েছে। হার্টের স্বাস্থ্য উন্নত করে। এর মধ্যে থাকা স্বাস্থ্যকর ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড এবং magnesium রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে। ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। মিষ্টি কুমড়ার বিচিতে থাকা দস্তা ইমিউন সিস্টেম মজবুত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হাড় মজবুত করে। magnesium এবং ফসফরাস হাড়ের গঠন মজবুত রাখতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্যের উন্নতি। মিষ্টি কুমড়ার বিচিতে ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যা সেরোটোনিন তৈরিতে সাহায্য করে। এটি মানসিক চাপ কমায় এবং ভালো ঘুম আনতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলী। এর মধ্যে থাকা ভিটামিন ই এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে এবং বার্ধক্যজনিত সমস্যা কমায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। মিষ্টি কুমড়ার বিচির গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। কোলেস্টেরল কমায়। এর মধ্যে থাকা ফাইবার এবং স্বাস্থ্যকর ফ্যাট কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হৃদযন্ত্রের জন্য ভালো। ওজন কমাতে সহায়ক। ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে, যা ওজন কমানোর প্রচেষ্টায় সহায়ক। কিভাবে খাবেন মিষ্টি কুমড়ার বিচি? মিষ্টি কুমড়া থেকে বীজ সংগ্রহ করে ধুয়ে শুকিয়ে বয়ামে ভরে রাখুন। Smoothie, cereal, biscuit, salad, soup, pasta কিংবা বিভিন্ন রান্নায় ব্যবহার করতে পারেন এই বীজ। খাওয়া যায় মচমচে করে ভেজেও। মিষ্টি কুমড়ার বিচি কাঁচা, ভাজা বা সালাদেও যোগ করে খাওয়া যায়। তবে অতিরিক্ত খাওয়া ঠিক নয়, কারণ এতে ক্যালোরি বেশি। দৈনিক এক থেকে দুই টেবিল চামচ খাওয়া যথেষ্ট।